শুধু গরু আর গরু। ছুটির দিনে এই যে রাজধানীতে গরু নিয়ে আসছে।
তেরো নম্বর পর্যন্ত গেছে।
গরু বিক্রি হয়েছে একাটা? কোত্থেকে আসছেন? পাবনা থেকে, আমাদের দেশি মানুষ। কয়টা নিয়ে আসছেন গরু? বারোটা। এগুলো সব আপনার?
না, মানে আমার দুইটা, মানে কাকার আছে, মামার আছে।
এই যে দেখেন গরু নিয়ে আসছে, কোরবানির গরু এগুলো। কত সুন্দর দেখাচ্ছে গরুগুলো। খামারিরা সব গরুগুলো নিয়ে আসছে, গরু নিয়ে এসে এভাবে গরুকে খাওয়াচ্ছে। এখানে বিভিন্ন ছোট বড় বিভিন্ন রং বেরঙের এই যে চাচারা আসছে, গরু নিয়ে বসে আছে। এখন পর্যন্ত ক্রেতারা দেখা মিলছে না, হয়তোবা বেলা বাড়ার সাথে সাথে ক্রেতা আসবে। ছোট গরু আছে, যারা ছোট গরু চান এখানে এসে ছোট গরুগুলা দেখে দেখে নিতে পারেন, পছন্দ মতো নিতে পারবেন, একদম ছোট গরু।
আলহামদুলিল্লাহ।
এখানে এই পাশটা কিছু বেশ বড় বড় গরু আছে, আমরা বড় বড় গরুর কাছে যাব।
সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল ব্যাপারী ভাইদের অবশ্যই আশেপাশে আসল আছে, আসল ধরে নিয়ে আসবেন।